বাংলাদেশকে ভারতবর্ষ ফ্রিতে কি দান করলো সেটা আজকে আমি আপনাদের বলবো। এবং যে দানটা করেছে বাংলাদেশকে ভারতবর্ষ, সেই দানটার কথা আপনাদের যদি বলি, আপনারা ভাববেন যে এতটা উপকার করলো বাংলাদেশকে, ঠিক আছে? তা হচ্ছে প্রায় 1-2-300, মানে 200 কোটি না 200 কোটি, সরি 2 কোটি না 10 কোটি মতন ডিম, এরকমই 10 কোটি মতন ডিম মনে হয় ভারত সরকার হচ্ছে বাংলাদেশকে উপহার দিয়েছে ফ্রিতে, ঠিক আছে? এবার কি হয়েছে, এই যে 10 কোটি ডিম বা বাংলাদেশকে যে উপহার দিল ভারত সরকার, সেই ডিমটা হচ্ছে ওই দেশের সরকার কি করেছে, ওই দেশের সরকার আবার সেটা হচ্ছে তোমার 25 টাকা না 30 টাকা জোড়া বিক্রি করেছে। মানে যেটা হচ্ছে বাংলাদেশকে দান করেছে ভারত সরকার, ঠিক আছে, 10 কোটি না কত, হ্যাঁ 10 কোটি না কত ডিম যেটা দান করেছে, সেই ডিমটা আবার হচ্ছে বাংলাদেশ সরকার কি করেছে, সেটা আবার 20 টাকা 25 টাকা জোড়া বিক্রি করেছে, ঠিক আছে? তা কথা হচ্ছে এখানে যে জিনিসটা দান করা হয়েছে সেই জিনিসটা আবার ফিরে উল্টে বিক্রি করা হচ্ছে। তো এখানে দান করার অর্থটাই নেই, ঠিক আছে? মানে তুমি কাউকে দান করছো, সে খেতে পাচ্ছে না বা সে জিনিসটা পাচ্ছে না, দান করার জিনিস আবার যদি কেউ বিক্রি করে যায়, তাকে দান করার কোনো মানেই হয় না, ঠিক আছে? তো আর একটা জিনিস, যে জিনিসটা হচ্ছে যে বাংলাদেশের কিছু এক্স আর্মি, ঠিক আছে, যিনারা রিটায়ার্ড হয়ে গেছে, সেই এক্স আর্মিগুলো দেখলাম একটা সভা মিছিল বের করেছে। সভা মিছিল বের করে ওনারা বলছেন যে কলকাতা কি 15 দিন না এক সপ্তাহের মধ্যে কলকাতাকে পুরো দখল করে নেবে। তা আমার কথা হচ্ছে, কলকাতার যে সিভিক পুলিশ বা সিভিক ভলেন্টিয়ার আছে, যারা আইনের সাথে কাজ করে, তো ওনারা আমাদের মানে একদম সরকারিভাবে পারমানেন্ট না, কিন্তু আইনের হয়ে কাজ করে, সিভিক ভলেন্টিয়ার ওনাদের নেওয়া হয়েছে, ঠিক আছে? তো যে সিভিক ভলেন্টিয়ার আছে, বাংলাদেশের যে সৈন্য আছে, বাংলাদেশের মনে হয় টোটাল সৈন্য আছে 1 লক্ষ কত, ঠিক আছে, সেই আমাদের দেশে সিভিক ভলেন্টিয়ার ওর থেকে বেশি আছে। তাহলে আপনারা ভাবুন যে একটা আর্মির একটা রিটায়ার্ড অফিসার বা একজন সৈনিক, সে কিছু তার মধ্যে কোনো জ্ঞান নেই, বুদ্ধি নেই, সে এমন একটা কথা বলে দিচ্ছে যা সে আমাদের দেশে যে সিভিক আছে, তাদের দেশে যে সব বাংলাদেশের টোটাল যে সৈনিক আছে তার থেকেও বেশি, তারা আমাদের দেশকে দখল করবে। আমাদের দেশে যেসব আর্মি বা যেসব সৈন্য ডিপার্টমেন্ট আছে, তাদের পাওয়ারফুল বা তাদের অস্ত্র এত উন্নত প্রযুক্তির যে সেটা তাদের ধারণা নেই, যার জন্য তারা বারে বারে এরকম ধরনের মন্তব্য প্রতিনিয়ত করে চলেছে। কিন্তু আর বাংলাদেশের যে জনগণ আছে তাদের সাথে যখন সাংবাদিকরা কথাবার্তা বলছে, তারা নিজেরাই বলছে, সেই দেশের জনগণরাই নিজেরাই বলছে যে আগে যে সরকার ছিল সেই সরকারের আমলে জিনিসপত্রের দাম যা ছিল এখন তার দ্বিগুণ হয়েছে, ঠিক আছে, দ্বিগুণ হয়েছে। তো এখন কোনো জিনিস আর কিনে, এক আঁটি যদি লাল শাকের দাম 40 টাকা 50 টাকা, এক আঁটি পুঁইশাক শাকের দাম 30 টাকা 35 টাকা, এক আঁটি যে মূলো, আমরা যে মূলোটা খাই এক আঁটি, সেই এক আঁটি মূলোর দাম 50 টাকা। তাহলে ভাবুন আমাদের এখানে 10 টাকায় কেউ এক আঁটি মূলো কিনে খায় না, ঠিক আছে। আমাদের এখানে এক আঁটি লাল শাকের দাম কেউ 5 টাকা কেউ 10 টাকা নেয়, সেই জিনিসটা বাংলাদেশে 50 টাকা 40 টাকা 60 টাকা এরকম দামে কিনে খাচ্ছে। তাহলে বলুন এক আঁটি লাল শাক কতটুকু হয়? তারপরেও তাদের যে একটা মানে চিন্তা ভাবনা, ভারত বিরোধী কথাবার্তা বা ভারতকে নিয়ে সবসময় খারাপ কথাবার্তা বলা, এইসব মনে হয় এদের কোনো কখনো ঠিক হবে না, ঠিক আছে। আমার এই ভিডিওটা দেখলে হয়তো অনেকে গালিগালাজ করবে, অনেকে আমাকে বেশি কথা বলবে, কিন্তু দেখো তোমরা একটা নিজেরা বিচার করে দেখো। আর ভারত সরকার যে ফ্যাসিলিটিটা সবসময় বাংলাদেশকে সবসময় দিয়ে এসছে, এরকম ফেসিলিটি আমার মনে হয় অন্য কোনো দেশ তোমাদের দিতে পারবে না, ঠিক আছে। তোমরা যত যাই করো অন্য কোনো দেশ দিতে পারবে না। দেখলাম কিছু ধর্মগুরু, বাংলাদেশের যে ধর্মগুরুরা আছে ওনারা বলছেন যে সাপ ব্যাঙের কোনোদিন বন্ধুত্ব হয় না। তা যতই বন্ধুত্ব হোক আর না হোক, আমরা হয়তো সাপ, এই আমরা হয়তো ব্যাঙ, ঠিক আছে, তো ব্যাঙ হয়েও কিন্তু আমাদের ক্ষমতা সাপের থেকেও বেশি, কারণ আমাদের সব দিক থেকে আমরা পরিপূর্ণ, তোমাদের মতন এক সাইড নিয়ে পড়ে নেই, ঠিক আছে। আমাদের শুধু যে তোমরা যেরকম ধর্ম নিয়ে পড়ে থাকো ওরকম ধর্ম নিয়ে আমরা পড়ে নেই, আমরা সব বিষয়ে টেকনোলজি বা আমাদের যেসব তোমার পড়াশোনা বলো, যেসব মানে যেসব দিকগুলো আমাদের প্রয়োজন পৃথিবীতে বেঁচে থাকার জন্য, সব দিকের দিকে আমাদের কিন্তু সাইডটা ঠিক আছে, ঠিক আছে। কিন্তু তোমরা শুধু ধর্মটা নিয়ে পড়ে থাকো, আর এই ধর্ম নিয়ে পড়ে থাকার জন্য তোমাদের দেশটা পিছিয়ে যাচ্ছে, তোমাদের মঞ্চে হিংসা বিদ্রুপটা দিন দিন বেড়ে যাচ্ছে, ঠিক আছে। আর দেখো এমন একটা পরিস্থিতি একদিন আসবে যে তোমরা আর এমনিতেই তো তোমরা সব দেশের থেকে একটা লোন নিয়ে কাজ চালাও, আমরা যেমন সব দেশকে লোন প্রোভাইড করি, ঠিক আছে, বা লোন দিই, যেমন বিভিন্ন দেশকে দান করি আমরা, কিন্তু তোমরা সেই জিনিসটা গ্রহণ করো, ঠিক আছে। তো এটা বুঝতে হবে সবসময় যে ভারতবর্ষ কখনো কোনো দেশের থেকে কমা নাই, বা সব দেশকে কিন্তু সে সাথে নিয়ে চলে, কিন্তু তোমরা সেটা পারো না। তোমরা এগুলো আগে ঠিক করো, তারপরে এই জিনিসগুলো বলবে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে।